প্রথম দিকে খুবই কঠিন ছিল আমাদের জন্য, পরে আমরা একটা সলিউশনও দিয়ে দিলাম। এখন কিন্তু প্রতিটা পাড়ায় মহল্লায় বায়োমেট্রিক মেশিন কিন্তু সব দোকানে আছে যারা সিম বিক্রি করে, এবং আমরা ব্যাপক ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। আমরা আপনারা দেখেছেন যে এবং ব্যাপক সাড়াও পেয়েছি। আমরা গত সপ্তাহে আহ্বান জানিয়েছি যারা ট্রেনিংয়ে ইন্টারেস্টেড, দুই গ্রুপ থেকে প্রায় দশ বারো হাজার অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং শুধুমাত্র ট্যাক্স প্র্যাকটিশনারদের জন্য আমরা সেশন তৈরি করব। এবং যেহেতু আপনারা সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, যারা ফিজিক্যালি আসতে চান ফিজিক্যালি করে আমরা জুম লিঙ্কে কানেক্টেড করে রাখবো। আমাদের এক হাজার জনকে আমরা একসাথে জুম লিঙ্ক করতে পারি। যেহেতু প্রচুর প্রশ্ন থাকে, হয়তো এতজন আমরা নিব না, সেই ট্রেনিং থেকেও আপনারা ভালো রেজাল্ট পাবেন। আর ট্যাক্স প্র্যাকটিশনারদের জন্য এটা একটা বিরাট সুযোগ যে আপনার নিজস্ব একটা ডাটাবেজ এখানে তৈরি হয়ে যাচ্ছে। আপনি যখন লগ ইন করে আপনার ট্যাক্স রিটার্ন দিচ্ছেন, কার কার রিটার্ন দিলেন, কী পরিমাণ কী দেখ, সব আপনি আবার এগুলো কিন্তু এই আর্কাইভিংটা আপনি নিজেই আবার দেখতে পাবেন, নিজেই প্রয়োজনে সেখান থেকে প্রিন্ট নিতে পারবেন, হাতড়াতে হবে না আপনাকে। ইভেন ফিজিক্যাল ফাইল থাকলে অনেক সময় খুঁজে পাওয়া যায় না, এক জায়গা থেকে আরেক জায়গায় ডিসপ্লেস হয়ে যায়। কিন্তু এখানে যেহেতু ডিজিটাল পদ্ধতিতে সব কিছু আপনার সব ক্লায়েন্টের তথ্য রেকর্ডেডটা এখানে থাকবে, আপনার জন্য একটা মস্ত বড় সুবিধা হবে এবং আপনি এই ইনফরমেশনগুলো সবগুলো পেয়ে যাবেন। একটা প্রশ্ন যেটা এসছে, যেটা যে আপনারা সবাই বলেছেন আর কিভাবে সহজ করা যায়, আসলে ট্যাক্স পেয়ার আপনাকে অথরাইজ করেছে এই ইনফরমেশনটা আমাদের জন্য খুবই দরকার, যেহেতু এগুলো লিগ্যাল ব্যাপার, লিগ্যাল ইস্যু। কোনো কারণে কোনো ট্যাক্স পেয়ার যদি ডিনাই করে, আমি আমার এই উকিল সাহেবকে দায়িত্ব দেই নাই, আপনি প্রমাণ দেন আমি যে ওনাকে দায়িত্ব দিয়েছি, এই ভুল উনি করেছে, আমার কোনো দায় নেই, এই প্রবলেমটা আমরা কিভাবে মিনিমাইজ করব। আর যেটা আপনারা বললেন যে অনেকেরই বায়োমেট্রিক সিম নাই, তো এটা আসলে প্রথম দিকে খুবই কঠিন ছিল আমাদের জন্য, পরে আমরা একটা সলিউশনও দিয়ে দিলাম। এখন কিন্তু প্রতিটা পাড়ায় মহল্লায় বায়োমেট্রিক মেশিন কিন্তু সব দোকানে আছে যারা সিম বিক্রি করে। আপনার শুধুমাত্র যখনই দেখবেন যে বায়োমেট্রিক সিম ইভেন ভেরিফাই করা যায়, আমরা একটা নাম্বার দিয়ে দিয়েছি, যখনই আপনি বুঝবেন যে আপনার ক্লায়েন্টের বায়োমেট্রিক সিম নাই, আপনি বলবেন যে এটা আপনি একটা দোকান থেকে নতুন একটা সিম নিয়ে নেন, ব্যাস প্রবলেম সলভ হয়ে গেল। আর যেটা বললেন কারো কারো আছে ফিঙ্গার প্রিন্ট মেলে না, সেগুলোর জন্য আমরা এখান থেকে এসে বাইপাস করে করে দেবো। আপনি ট্যাক্স পেয়ারকে যদি বলেন আমাদের এনবিআরে আসলে আমরা এটা বাইপাস করে ট্যাক্স পেয়ারের সরাসরি প্রেজেন্স নিয়ে আমরা সেটা করে দেবো। কিন্তু এইটুকু যদি না থাকে তাহলে লিগ্যাল লিটিগেশন সামলানো আমাদের জন্য খুব কঠিন হবে। এগুলো আমরা চেষ্টা করব। আর যেহেতু আমরা এটার ব্যাপক ব্যবহার এই বছর করবো, এই বছর যেহেতু আমরা সব কম্পালসারি করে দিয়েছি, এর সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে যখন আমার কাছে ডাটা থাকবে তখন আমরা অডিট সিলেকশন প্রসেস পুরোপুরি অটোমেটেড করতে পারবো, ইভেন অডিট প্রসেসটাও আমরা অটোমেট করতে পারবো। এখন আমরা যেটা দেখি অনেক ট্যাক্স পেয়ারের প্রতি বছরই অডিট পড়ে, অনেক ট্যাক্স পেয়ার আছে তার গোটা জীবনে কোনোদিন অডিট পড়েনি। তো এই জিনিসগুলো তো একটা বৈষম্য এবং আমরা রিস্ক বেসড অডিট সিলেকশন করতে পারি না। এই জায়গাটাতে একটা বড় যুগান্তকারী পরিবর্তন হবে। আগামী বছর থেকে আমরা কর্পোরেট ট্যাক্সকেও ইনশাআল্লাহ অনলাইন সাবমিশনে নিয়ে আসব এবং আমরা এই দুটোর জন্যে কর্পোরেট ট্যাক্স এবং ইনকাম ট্যাক্সের জন্য ইভেন অ্যাপও তৈরি করে ফেলতে পারবো। আপনারা যদি সহযোগিতা করেন তাহলে ইনশাআল্লাহ আমরা যে স্বপ্ন দেখছি যে আপনারা এখন যখন আপনার দৌড়াদৌড়ি কমে যাবে তখন কিন্তু আপনারা আপনাদের মানে ট্যাক্স প্ল্যানিংয়ের জন্য বেশি ফোকাস করতে পারবেন ক্লায়েন্টদের জন্য। আপনি যখন ছোটাছুটিতে আপনার সব সময় নষ্ট হয়ে যায়, এখানে কিন্তু ছোটাছুটিতে কোনো সমস্যা সময় নষ্ট হবে না। আপনি ওয়ার্ক ফ্রম হোম করতে পারবেন। আপনার একদিনে যদি বলেন যে আমি একশো জন ক্লায়েন্টের রিটার্ন ঘরে বসে দিব, আজকে শরীর ভালো লাগছে না, মন ভালো লাগছে না, ঘর থেকে বাইরে ইচ্ছা করতেছে না, ঘরে বসে আপনি সব কাজ শেষ করে ফেলতে পারেন। তো এটা আপনাদের জন্য একটা বিরাট সুবিধা হবে। এবং যেহেতু ক্যালকুলেশনে কোনো ভুল, এই কথা কেউ বলতে পারবে না। আপনি সিস্টেমকে ডাটা দিচ্ছেন, বড় জোর বলতে পারে আপনি ডাটা ভুল দিয়েছেন, সেটাও আমরা ধীরে ধীরে যদি আমরা ইন্টার কানেক্টিভিটিগুলো সব করে ফেলতে পারি এবং টোটাল ইকোনমিকে যদি আমরা ডিজিটালাইজ করে ফেলতে পারি, যেটা করতেই হবে ভবিষ্যতের জন্য, তাহলে কিন্তু অটোমেটিক্যালি ইভেন ডাটার ভুলও দেখা যায় আপনার উপর এসে পড়বে না। আমরা যেমন একটা চেষ্টা করতেছিলাম যে আমরা কিভাবে ব্যাংক থেকে সরাসরি আপনার রিটার্নের ডাটাটা চলে আসে। অনেকে মনে করেছিল, আমি সেদিনও ক্ল্যারিফাই করেছি যে আমাদের অফিসাররা বুঝি এটাতে অ্যাক্সেস নেবে, তাদের ট্রানজ্যাকশান দেখবে, তা না। আমরা যেটা বলেছি কমার্শিয়াল ব্যাংকগুলোর সাথে আমাদের সিস্টেমটা কানেক্ট করে দেবো। আপনি যখন আপনার ক্লায়েন্টের রিটার্ন ফিল আপ করতে যাবেন, আপনার ক্লায়েন্টের ব্যাংকে কত টাকা জমা আছে, মুনাফা কত পেয়েছে, ট্যাক্স কত কেটেছে, এটা তার রিটার্নে এসে ফিল আপ হয়ে যাবে, অটো ফিল আপ। আমার অফিসারও দেখবে না। তাতে যেটা হবে যে আপনার ভুলভ্রান্তি কমে যাবে এবং আমাদেরও যে অনেক ট্যাক্স পেয়ার আছে অনেক কিছু দেখাতে চান না, ফাঁকি দেন, সেই ফাঁকি ঝুঁকির পরিমাণটা কমে যাবে। এভাবে যদি আমরা প্রত্যেকটা জায়গায় কানেক্টেড হয়ে যেতে পারি তাহলে কিন্তু আমাদের লাইফটা আরও অনেক সহজ হয়ে যাবে। তা আমরা আশা করি আপনারা এর সুফল পাবেন এবং আমরা একটা ডেডিকেটেড কমিউনিকেশন চ্যানেল তৈরি করব আমাদের এই সিস্টেমে। আপনাদের যখন যা প্রবলেম হয় আপনারা জানাবেন এবং আমরা সাথে সাথে এটা রেসপন্স করব।